আমি আজকে ঝালের সিইনি পোড়া পিঠা বানাবো, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই পিঠাটা তৈরি করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ঝাল পিঠা বানাবো। তো আমি এখানে আদা, রসুন আর কাঁচামরিচ আর জিরা ব্লেন্ড করে নিছি। তো আমি এখানে পানি গরম দিয়েছি, এখন লবণ দিচ্ছি 1 চামচ। তো এই গরম পানির ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আদা, রসুন আর কাঁচামরিচ, জিরা এগুলো হালকা ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটা এখন দিয়ে দিব ইনশাল্লাহ গরম পানির ভিতরে। আমি এখন হলুদ দিয়ে দিব 1 চামচ। আমি এখন সরিষার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তো মাশাআল্লাহ ভালোভাবে বলক উঠতেছে। তো সব কিছু মিশানো হয়েছে। তো এই পিঠাটা সিইনি পোড়া পিঠা হবে এখন ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ভাইয়া ও আপুরা ফলো দেবেন। আর যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা চালের আটা আধা ভাঙ্গা, তো আমি এখন সিদ্ধ করে নিব এই পানিটার সাথে। তো আটাটা সিদ্ধ করা হচ্ছে, সিইনি পোড়া পিঠা হবে এখন। এখন ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখবো ইনশাল্লাহ। তো আমি এখন এগুলো আটাগুলো মেখে নিব। তো আমি দুই ভাগ করে নিচ্ছি। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি, ভালোভাবে মেখে নেওয়া লাগবে ভালো করে।
তো মাশাআল্লাহ আমি এখন ভালোভাবে মেলে নিব হাতের সাহায্যে। তো মাশাআল্লাহ হাতের সাহায্যে গোল করে নিয়েছি ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ আমি এখানে ফ্রাই প্যান তুলে দিছি, সিইনি পোড়া দিব ইনশাল্লাহ পিঠাটা। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তো মাশাআল্লাহ হচ্ছে পিঠাটা সিইনি পোড়া, এর নামই সিইনি পোড়া পিঠা ঝালের। আমি এখন উল্টা দিচ্ছি। তো পরে পাশটা হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। আমি এখন উঠাই নিচ্ছি পিঠাটা, সিইনি পোড়া পিঠা। তো মাশাআল্লাহ আমার সিইনি পোড়া পিঠাটা হয়ে গেছে। আমি একটা কেটে নিয়েছি, আর একটা ইনশাল্লাহ গোটা আছে, মানে এগুলো এভাবে কেটে কেটে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।